প্রথমেই Geotutorial পরিবারের সকল সদস্য এবং সেই সঙ্গে আমাদের ইউটিউবের নিয়মিত ভিউয়ার্স যারা রয়েছেন বা ফলোয়ার বা সাবস্ক্রাইবার যারা রয়েছেন, প্রত্যেককে জানাই ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তারপরে আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা অত্যন্ত চর্চার এবং বলা চলে শিক্ষক পদপ্রার্থীদের একটা অংশের কাছে উদ্বেগেরও বটে। তাই এই বিষয়টা নিয়ে আমরা আজকে চর্চা করব। বিষয়টা হলো এই যে বিভিন্ন খবর যেটা পাওয়া যাচ্ছে সেই খবর অনুযায়ী রাজ্যে একাধিক বিদ্যালয়ের পরিকাঠামো এমন যেখানে যথাযথ শিক্ষার্থীর অভাবে দেখা যাচ্ছে যে সেই বিদ্যালয়টি কোথায় যেন উঠে যাওয়ার উপক্রম হয়েছে, অর্থাৎ বিদ্যালয়টি আর থাকবেই না। সেই বিদ্যালয়ের পরিকাঠামো যেটা আর কি স্টুডেন্ট এবং টিচার এই সব কিছুর নিরিখে যে একটা ওভারঅল একটা থ্রেশহোল্ড ভ্যালু, সেটা কোথায় যেন হারিয়ে ফেলছে, যে কারণে দেখা যাচ্ছে যে স্কুলটাকে আর ধরে রাখা সম্ভব হচ্ছে না, সেটা আলটিমেটলি কোথায় যেন মূল যে তালিকা সেই তালিকা মানে বিদ্যালয়ের তালিকা সেই তালিকা থেকে হারিয়ে যাচ্ছে, যেতে চলেছে। এই পুরো বিষয়টা নিয়ে উদ্বেগ রয়েছে উভয় শ্রেণীর মানুষের কাছেই। একটা অংশ যাদের খুব কাছে সেই বিদ্যালয়টি, তাদের কাছে একটা আবেগ, কারণ সেই বিদ্যালয়টা তাদের একটা বড় আইডেন্টিটি, সেটা যদি উঠে যায়, কোথায় যেন বন্ধ হয়ে যায়, তাহলে একটা আঘাত তাদের জন্য। আবার আর এক শ্রেণী হলো তারা যারা শিক্ষক হওয়ার জন্য বর্তমানকালে সংকল্পবদ্ধ এবং তাদের স্বপ্ন যেন তেন প্রকারে আমাকে শিক্ষক হতে হবে। তো তাদের কাছেও একটা সমীকরণে কোথায় যেন এটা একটা বড় উদ্বেগ বা উৎকণ্ঠার জায়গা হয়ে উঠেছে। তাই এই পুরো বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওতে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। প্রথমেই বলবো যে এটা একেবারেই সত্যি যে এইরকম কিছু তথ্য রয়েছে এবং বেশ কয়েক হাজার বিদ্যালয়ের এইরকম তালিকা ইতিমধ্যেই তৈরি হয়েছে যেগুলো কম বেশি উঠে যাওয়ার মধ্যেই পড়ে। এবার প্রশ্ন হলো এগুলো হওয়ার নেপথ্যে মূল কারণটা কি, কি কারণে হলো এটা? আমরা প্রথমে স্বাভাবিক কিছু তথ্য দেব এবং তারপরে জিওগ্রাফিক্যাল অ্যাসপেক্টে বিষয়টাকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে বর্তমানকালে স্কুল পরিকাঠামোর মধ্যে যে অবস্থাটা তৈরি হয়েছে সেটা বলা চলে যে শিক্ষকের অভাব এবং ওভারঅল মিড ডে মিল এবং পঠন পাঠনের রীতি ধ্যান ধারণা যেগুলো, সেগুলোর মধ্যে এমন কিছু হয়তো দুর্বলতা তৈরি হয়েছে যে দুর্বলতার কারণে একটা অংশের যারা অভিভাবক তারা উপলব্ধি করছেন যে আমার যে ছাত্রছাত্রী রয়েছে, ছেলে মেয়ে যাই হোক, সে এই স্কুলে পড়লে সে ভবিষ্যতে বড় হতে পারবে না।
কোথায় যেন একটা অংশের মধ্যে এই ভাবনার উদ্ভব হয়েছে। আর দ্বিতীয় আর একটা অংশ আছে যারা কম বেশি তাদের সামর্থ্য রয়েছে এবং তারা উপলব্ধি করছে যে আমার ছেলে বা মেয়েকে ইংরেজি মিডিয়াম বা অন্য কোনো প্রাইভেট স্কুলে পড়ালে অনেক বেশি এফেক্টিভ হবে এবং সে দিনের শেষে হয়তো ভালো জায়গায় পৌঁছাতে পারবে। এই দুটো বর্গই কিন্তু আছে। একটা বর্গ যারা এই স্কুল সম্পর্কে সম্পূর্ণ নেতিবাচক মনোভাব তাদের মধ্যে তৈরি হয়েছে, তারা চাইছে না এই ধরনের সরকারি বিদ্যালয়গুলোতে আর বাচ্চাদের পড়াতে। আর একটা অংশ, সেটা যে কারণেই হোক, পরিকাঠামোর কারণে হতে পারে, শিক্ষকের অভাব হতে পারে, সেটাও পার্ট অফ পরিকাঠামো, বা অন্যান্য স্কুলের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে ইয়ারলি, সেগুলো থেকে কোথায় যেন সে ক্ষুণ্ণ হয়েছে, তার মনে হয়েছে না এটা ঠিক নয়। আর দুই হলো যাদের সামর্থ্য আছে, যারা চাইছে না তার ছেলে মেয়েকে আর সরকারি মাধ্যমের কোনো স্কুলে পড়িয়ে বড় করতে, তারা চাইছে যে অনেক টাকা খরচ করে প্রাইভেট স্কুলগুলোতে পড়াবো। এবং প্রচ্ছন্নভাবে শাসক এবং সেই সঙ্গে শাসকের ছত্রছায়ায় বেড়ে ওঠা কিছু প্রতিষ্ঠান, যাদের লক্ষ্য রয়েছে যে যেন তেন প্রকারে আমাদের প্রতিষ্ঠানকে বড় করতে হবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে বড় করতে হবে। সেটা শাসকের মদত তো অবশ্যই দরকার, তার সাপোর্ট তো অবশ্যই দরকার। যেমনটা ভুইফোরের মতো বিএড কলেজগুলো তৈরি হয়েছিল সেই রকম। তো এই রকম একাধিক বেসরকারি বিদ্যালয় তৈরি হচ্ছে। বর্তমান যে সরকার, সেটা আমি রাজ্য কেন্দ্র এইভাবে উল্লেখ করে বলছি না, সরকারের পৃষ্ঠপোষকতায় ছত্রছায়ায় বিভিন্ন জায়গায় ছোট বড় বিভিন্ন বেসরকারি স্কুল তৈরি হচ্ছে এবং সেটা অহরহ তৈরি হচ্ছে। কারণ স্কুল তৈরি করা অনেক সহজ হয়ে গেছে এই কারণেই, অনুমোদনটা যদি পেয়ে যায় তাহলে স্কুল পরিচালনা করার জন্য সবচেয়ে বেশি যেটা ব্যয় হয় সেটা হলো স্টাফ, সেটা টিচিং আর নন টিচিং উভয়ের ক্ষেত্রেই। এবার বর্তমানকালে রাজ্যে বেকারত্বের এতটাই বেহাল অবস্থা যে টিচিং স্টাফও 5-6 হাজার টাকায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তাহলে টিচিং স্টাফের কোনো অভাব নেই, নন টিচিং তো অবশ্যই সেটা বলার অপেক্ষা রাখে না। তাহলে টিচিং স্টাফ নন টিচিং স্টাফকে ধরে রাখার জন্য বেশি টাকা খরচ করতে হচ্ছে না, অথচ সরকারি অনুমোদন পেয়ে যাচ্ছে। তাহলে স্বাভাবিকভাবেই কোনো বিদ্যালয়কে নতুনভাবে তৈরি করা যেতেই পারে, সেটা বিভিন্ন মোডে হতে পারে, সেটা ছোট কেজি স্কুল থেকে শুরু করে বড় ওভারঅল বড় কোনো প্রাইভেট স্কুল হতে পারে। যাই হোক, তো এইগুলো কম বেশি ভুইফোড়ের মতো তৈরি হওয়ারও একটা জায়গা তৈরি হয়েছে। এবার এক্ষেত্রে সরকারের কতটা লাভ, সরকার কি সংকল্প রেখেছে সেটা সবাই উপলব্ধি করতে পারছে আশা করি।
তো সেটা মূল বিষয়। তাহলে এই যে তিন চারটে ফ্যাক্টরস যেগুলো কিন্তু পরস্পর কোরিলেটেড ভাবে কাজ করছে এবং তার ফলস্বরূপ বিদ্যালয় পরিকাঠামোর ওপরে একটা বড় প্রভাব পড়ছে। যেহেতু আমরা জানি যে আমাদের বর্তমান শিক্ষা পরিকাঠামোতে বেশ কিছু বাধা ধরা গণ্ডি তৈরি করে দেওয়া হয়েছে, বাচ্চাদের ওপর অনুশাসন কমিয়ে দেওয়া হয়েছে, পাশ ফেল প্রথা যদিও আবার ফিরিয়ে আনার জায়গা তৈরি হয়েছে, কিন্তু তবুও সেটা সুদীর্ঘ সময় ধরে ছিল না, শাসন বলে কিছু ছিল না, মিড ডে মিলের নামে একটা বড় সময় ব্যয় হওয়া, মানে পঠন পাঠনের বাইরে থাকা বা সিরিয়াস যে ব্যাপারটা সেই ব্যাপারটা না থাকা, এই সমস্ত বিষয় কিন্তু প্রাইমারি অ্যান্ড আপার প্রাইমারি লেভেলে স্পষ্টত লক্ষণীয়। সেটা কিন্তু সবাই আমরা যারা ভিডিও দেখছে তারা উপলব্ধি করতে পারছে। এই বিষয়গুলো দেখে একটা অংশের মনে হয়েছে যে এই বিদ্যালয় আদৌ গ্রহণযোগ্য নয়। তো এই সমস্ত কারণগুলির জন্যই কিন্তু সম্মিলিতভাবে বর্তমানকালে এই ব্যাপারটা তৈরি হয়েছে। এবার আমি যে আলোচনার বিষয়ে আসব সেটা হলো, পুরোটাই কি এই বিষয়গুলো দায়ী, নাকি অন্য কোনো ফ্যাক্টরস কাজ করছে যেটা সকলের আড়ালে, যেটা সবাই তার প্রাথমিক দর্শন দিয়ে ধরতে পারছে না। তো সেই বিষয়টা অ্যানালাইসিস করার জন্য আমি জিওগ্রাফিক্যাল অ্যাসপেক্টে কিছু বিষয়কে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে, যারা ভূগোলের ছেলে মেয়ে সবাই জানে যে আমাদের ডেমোগ্রাফিক কিছু শিফটিং এর ব্যাপার থাকে, যাকে আমরা ডেমোগ্রাফিক শিফটিং বলে থাকি বা ডেমোগ্রাফিক ট্রানজিশন বলে থাকি। তো সেই বিষয়টা কেমন, আমরা জানি যে কোনো দেশ যখন প্রথম উদ্ভব হয় সেই দেশ প্রথম স্তর থেকে ধীরে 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 দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্তর পর্যন্ত উপনীত হয়। অর্থাৎ কোনো দেশ যদি প্রথম তৈরি হয় সেই দেশের আর্থিক অবস্থাটা থাকে বেহাল এবং সেই দেশের প্রাথমিক অর্থনীতির উপর ভর করেই সেই দেশ বেড়ে ওঠে। সেটা কৃষিকাজ হতে পারে, খনিজ সম্পদ সংগ্রহ হতে পারে, পশুপালন হতে পারে, যেগুলো প্রাইমারি ইকোনমিক অ্যাক্টিভিটি, সেগুলোর উপর ভর করে সেই দেশটা বেড়ে ওঠে। এবং সেই দেশের আর্থিক পরিকাঠামো এমন হয় যে সেখানে যেমনটি সেখানে অপুষ্টি, অনাহার, এই সমস্ত স্বাস্থ্যের অভাব, মানে সুচিকিৎসার অভাব, স্বাস্থ্য পরিকাঠামোর দুর্বলতা, এই সব কিছুর জন্য সেখানে যেমন মানে প্রচুর পরিমাণে মৃত্যু হয়, তেমনই আবার জন্ম হয় প্রচুর, কারণ তারা পরিবার পরিকল্পনা প্লাস শিক্ষার ছত্রছায়া থেকে দূরে থাকে, যে কারণে তাদের প্রপার মেথড সম্পর্কে অবগতি থাকে না। এই সব কিছুর কারণে দেখা যায় সেখানে জন্মহারও বেড়ে যায় প্রচুর। তাহলে জন্মহার, মৃত্যুহার দুটোই বেশি হয় প্রথম স্তরে।
দ্বিতীয় স্তরে যখন সেই কোনো দেশ শিফট করে, এবং মনে রাখতে হবে কোনো দেশের এই প্রথম থেকে শিফটিং হওয়াটা পরপর ধারাবাহিকভাবেই হবে। যদি আমরা দেখি ইউরোপের পশ্চিম দিকে যে দেশগুলো রয়েছে, স্ক্যান্ডিনেভিয়ান দেশ, এই দেশগুলো সব পঞ্চম স্তরে বিলং করছে বর্তমানকালে, তাই ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আবার আফ্রিকান অধিকাংশ দেশ প্রথম স্টেজে বিলং করছে, ঠিক আছে। তো এই যে প্রথম স্টেজের পর সেকেন্ড স্টেজ আসবে, তারপরে থার্ড আসবে, তারপর ফোর্থ আসবে, তারপরে ফিফথ আসবে, এইভাবেই ধারাবাহিকভাবে একের পর এক কিন্তু আসবে। সেকেন্ড স্টেজে কি হয়, দেখা যায় যে কিছুটা উল্লেখযোগ্যভাবে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি হয়, মানুষের সচেতনতা কিছুটা বাড়ে এবং দেখা যায় মৃত্যুহার খানিকটা কমে আসে। সেটা ইন্টারন্যাশনাল সাপোর্ট, নিজেদের অন্যান্য স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি, এই সব কিছুর জন্য। এবং প্রাইমারি ইকোনমিক অ্যাক্টিভিটিটা শিফট করে সেকেন্ডারি ইকোনমিক অ্যাক্টিভিটির উপর ভর করার ব্যাপারটা অনেকটা বেড়ে যায়। এবং এই স্টেজে জন্মহার কম বেশি আগের মতোই থাকে, কিন্তু মৃত্যুহার কমে যায়, কারণ মানুষ সেই অর্থে প্রথাগতভাবে শিক্ষিত হয়ে পারে না, যে প্রচুর শিক্ষিত হয়ে গেল এমনটা হয় না, কারণ প্রথম স্টেজ সবে পার করেছে, তাই একটা বড় অংশের যারা জনসাধারণ তারা শিক্ষা এবং এই সচেতনতার বিষয় থেকে অনেকটা দূরে থাকে, তাই জন্মহার বেশিই থাকে এবং মৃত্যুহার কমে আসে, যে কারণে দেখা যায় সেখানে জনসংখ্যা বৃদ্ধি হয় দ্রুত বেগে। যেমন প্রথম স্টেজে জন্মহার বেশি, মৃত্যুহার বেশি, তাই জন্য জনসংখ্যা বেশি বাড়ে না। কিন্তু দ্বিতীয় স্টেজে কি হয়, জন্মহার বেশি থাকে, মৃত্যুহার ভীষণভাবে কমে যায়, তাই জন্য দেখা যায় জনসংখ্যা দ্রুত বেড়ে ওঠে, যাকে আমরা জনবিস্ফোরণ বলে থাকি। এবার তৃতীয় স্টেজটা কি, সেই স্টেজ যখন দেখা যায় যে মানুষের শিক্ষা, সচেতনতা, সাম্য, নারীদের অধিকার, সুরক্ষা, পরিবার পরিকল্পনা, এই সব কিছুর প্রতি সচেতনতা বেড়ে যায়, শিক্ষার হাত ধরে আসে, এবং তাই জন্য এবং মানুষ প্রাইমারি, সেকেন্ডারির পাশাপাশি টারশিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটির উপর ভর করতে শুরু করে, এবং তখন দেখা যায় যে মানুষ কিন্তু বেশ খানিকটা সচেতন হয়ে পড়ে। কিসের দিক দিয়ে? অন্তত এই জন্ম নিয়ন্ত্রণের দিক থেকে, যে কারণে জন্মহার অনেকটাই কমে যায় এবং মৃত্যুহার তো কম ছিলই, দ্বিতীয় স্টেজ থেকেই কম ছিল, এই স্টেজে আরো কিছুটা কমে আসে। জন্মহার তৃতীয় স্টেজে দেখা যায় অনেকটাই কমে যায় এবং মৃত্যুহার আমরা জানি যে কমেই থাকে, এবং প্যারালালি ন্যাচারাল ডেথ যেটা সেটা তো হবেই। এবার জন্মহার যেহেতু কমে গেল, তাই জন্য এখানে কিছুটা বদলে যায় ঘটনা। কি হয়, দেখা যায় যে জনসংখ্যা বৃদ্ধির হারটা কমে আসে। আমাদের ভারতবর্ষে স্পষ্টভাবে আমরা 2011 সালের সেন্সাসে যেটা দেখেছিলাম, 2001 অপেক্ষা 2011-তে জনসংখ্যা বৃদ্ধির হারটা কমে যায়। জনসংখ্যা বেড়েছে কিন্তু বৃদ্ধির হারটা কমে গেছে। যদি 21-এ সেন্সাস হতো সেখানেও আমরা স্পষ্ট এর প্রমাণ পেতাম, এবং আগামীতে যত সেন্সাস হবে সব জায়গায় দেখবো আমরা জনসংখ্যা বাড়বে কিন্তু বৃদ্ধির হারটা কম। 17.64% বেড়েছে 2011 সালের তথ্য অনুযায়ী, যেখানে 2001 সাল বলছিল 24 সামথিং পার্সেন্টেজ বেড়েছিল। তাহলে এই যে 24 থেকে 17-তে শিফট হওয়া মানে প্রায় 7% কমে যাওয়া জনসংখ্যা বৃদ্ধির হার, এটা কিন্তু বেশ খানিকটা গুরুত্বপূর্ণ একটা তথ্য মনে রাখতে হবে। আমরা 2021 সালের সেন্সাস দেখিনি, যেহেতু কোভিডের কারণে এটা ডিলে হয়েছে এবং সেটা খুব তাড়াতাড়ি আসবে আর কি সেন্সাসের রিপোর্ট, ঠিক আছে। তো সেটা থেকে আমরা খুব সহজেই বুঝতে পারবো জনসংখ্যার বৃদ্ধির হারটা কত গুণ কমে গেছে, অনেক কমে গেছে। ভারতবর্ষ তৃতীয় স্টেজে বিলংকারী দেশ, তাই এখানে জনসংখ্যা বৃদ্ধির হার কমে যাবে। এবং সবাই আমরা পড়েছি না যে যারা ভূগোলের ছেলে মেয়ে সবাই জানে যে আমরা পপুলেশন পিরামিড বলে একটা কনসেপ্ট জানি, এস সেক্স পিরামিড যাকে বলা হয়, জনসংখ্যা পিরামিড। সেই পিরামিডে আমরা দেখেছিলাম প্রথম ফেজে এইরকম সূচালো হবে, সূচালো হবে। সেকেন্ড ফেজে দেখা যাবে কি হবে, সেকেন্ড ফেজে আস্তে আস্তে এই যে নিচের যে ব্যাপারটা, অর্থাৎ জন্মহার অপেক্ষাকৃত ভাবে বেশি থাকবে, মৃত্যুহার কমে যাবে, তাই এই স্টিপনেসটা কমে আসবে। এবং তৃতীয় ফেজে দেখা যাবে সেটা আরো কমে যাবে, মাঝখানটা অনেকটা ফুলতে শুরু করবে, এবং ফোর্থ ফেজে সেটা পরবর্তীতে বেল শেপ হয়ে যাবে, নাশপাতি শেপ হয়ে যাবে। তো সেগুলো সম্পর্কে আমরা অবগত সবাই। এবার এই যে বিষয়টা, এই যে ডেমোগ্রাফিক শিফটটা বা ট্রানজিশনটা, এটার প্রভাব কিন্তু ভারতবর্ষে স্পষ্ট। তাই জন্য আমরা ভারতবর্ষের অপেক্ষাকৃত, এবং এই ব্যাপারগুলো যদি আমরা দেখি যে আরবান রুরালে এই ফারাকটা আরো স্পষ্ট, আরো সহজে বোঝা সম্ভব। তো এবার এই যে ভারতবর্ষ তৃতীয় ফেজে যেহেতু অবস্থিত এখন বর্তমানকালে, প্রথম এবং দ্বিতীয় ফেজ পার করে গেছে। এবার এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ লজিক আছে, ভালো করে বুঝতে হবে। 2021 বা এই সমসাময়িক কালটা, সেই সময় যখন ভারতবর্ষ দ্বিতীয় থেকে তৃতীয় ফেজে এসে বেশ খানিকটা সময় পেরিয়ে এসেছে, তাই দ্বিতীয় ফেজে ছোট বাচ্চাদের সংখ্যা মানে নির্ভরশীল জনসংখ্যা, যেটা বিলো 15 ইয়ার্স, এই সংখ্যাটা ছিল প্রচুর। যে সংখ্যাটা কিন্তু ডে টু ডে কমছে, ডে টু ডে কমে যাচ্ছে। তাই জন্য ডেমোগ্রাফিক শিফটিং থেকেই আমরা স্পষ্টত উপলব্ধি করতে পারবো যে স্কুল গোয়িং বাচ্চাদের সংখ্যা কিন্তু কমবে, কমে যাবে ভারতবর্ষে, কমতে বাধ্য। এবং এটা পৃথিবীর সমস্ত দেশ এই লজিকেই চলবে। যদি ইউরোপের পঞ্চম ফেজে অবস্থানকারী দেশে আমরা যাই, সেই দেশে সারাদিন ঘুরে বেড়ালে একটা বাচ্চার সাথে দেখা হয় না।
যাকে আমরা ওল্ড এজ পিপল তার দেশ বলে থাকি। সবাই বুড়ো মানুষ, ইতালি সবাই বয়স্ক মানুষ, বাচ্চা নেই। তাহলে ডেমোগ্রাফিক ট্রানজিশনের থার্ড ফেজে বিলংকারী দেশ ভারতবর্ষ বেশ খানিকটা সময় পেরিয়েও গেছে, যে কারণে আমাদের মাথায় রাখতে হবে এই সময় কিন্তু আস্তে আস্তে স্কুল গোয়িং বাচ্চাদের সংখ্যা কমে যাবে। আর এটা কমে যাওয়া মানেই হলো বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীর সংখ্যাও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। তাই এটা হলো প্রিন্সিপাল ম্যাটার, এটাই প্রিন্সিপাল ম্যাটার। এবং আর আগে যে ফ্যাক্টরসগুলো আমি বললাম সেগুলো কেবলমাত্র প্রভাবক ফ্যাক্টরস হিসাবে কার্যকর, সেগুলো কিন্তু চরম নয়। চরম হলো ডেমোগ্রাফিক শিফটিং। ডেমোগ্রাফিক শিফটিংকে পৃথিবীর কেউ বদলাতে পারবে না, এই শিফটিং হবেই। এবং এই শিফটিংয়ের পরিণামস্বরূপ বাচ্চাদের সংখ্যা, যারা স্কুল গোয়িং বাচ্চাদের সংখ্যা, সেই সংখ্যাটা কমে আসবে day to day, day to day, যত দিন গড়াবে। এই যে এখন 2025-এ আমরা বিলং করছি, 2030-এ কি আরও কমবে, 35-এ আরও কমবে। তাই যত দিন গড়াবে স্কুল গোয়িং বাচ্চার সংখ্যা বাড়বে, এই সরি স্কুল গোয়িং বাচ্চার সংখ্যা যত দিন গড়াবে, তাই যত দিন গড়াবে তত স্কুল গোয়িং বাচ্চার সংখ্যা কমে আসবে। আর তার পরিণাম স্বরূপ যেটা হবে সেটা হলো বাচ্চারা যেখানে যায়, অর্থাৎ স্কুল, সেই স্কুল যেগুলো তৈরি হয়েছে সেকেন্ড ফেজে, ডেমোগ্রাফিক ট্রানজিশনের দ্বিতীয় পর্যায়ে তৈরি হয়েছে যে স্কুলগুলো, সেই স্কুলগুলো আস্তে আস্তে বাচ্চার সংখ্যা কমে যাওয়ার কারণে দুর্বল হতে শুরু করবে। কারণ সেকেন্ড ফেজ মানে কি, জনবিস্ফোরণের সময় প্রচুর বাচ্চা, তখন স্কুল বানাতে হয়েছে, পাড়ায় পাড়ায় এখানে ওখানে স্কুল বানাতে হয়েছে। সেই স্কুলের সংখ্যা কি হবে আস্তে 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 সেই স্কুলে বাচ্চার সংখ্যা আস্তে আস্তে কমে যাবে। কারণ তোমার বাড়ির চারজন আগে স্কুলে যেত, এখন একজন স্কুলে যাচ্ছে, স্বাভাবিকভাবে এই হিসেব আসবে। তাই এই জায়গাটাই লুকিয়ে রয়েছে মেইন রহস্য। তাই এটা নিয়ে উদ্বেগের কোনো দরকার নেই, এটা ন্যাচারালিটি, এটা স্বাভাবিকতা। এবার হ্যাঁ, মানতে হবে যে যদি তৎকালীন সরকার অপরিকল্পিতভাবে একাধিক স্কুল তৈরি করে থাকে, তাহলে তার ফলস্বরূপ এখন একেতে অপরিকল্পিতভাবে অনেক বেশি সংখ্যক স্কুল বানিয়েছে, তারপরে আবার এই যে ডেমোগ্রাফিক শিফটিংয়ের কারণে বাচ্চাদের সংখ্যা কমছে, তাহলে তার পরিণামস্বরূপ কি হবে, স্কুলগুলো উঠে যেতে বাধ্য হবে। তাই এই পুরো বিষয়টা ন্যাচারাল, এটা নিয়ে কারোর উদ্বেগের দরকার নেই। যারা শিক্ষক পদপ্রার্থী তাদের উদ্দেশ্যে এটাই বলবো, এটা এমনও ভাবার দরকার নেই যে ভারতবর্ষে এই অল্প কবছরে প্রচুর স্কুল উঠে যাবে এবং কোনো নিয়োগ আর হবে না, এমনটা নয়, এমনটা কোনোভাবেই ভাবার দরকার নেই। তাই এটা ভেবে নিজেকে দুর্বল করার কোনো প্রয়োজন নেই, এটা স্বাভাবিক, স্বাভাবিকভাবেই ডেমোগ্রাফিক ট্রানজিশনের সেকেন্ড স্টেজে যেহেতু প্রচুর বাচ্চাদের সংখ্যা বেশি ছিল এবং আমরা জানি জনবিস্ফোরণের কাল বলা হয়, তখন তৎকালীন সময় সেই পরিস্থিতি অনুযায়ী তারা একাধিক স্কুল বানিয়েছিল এবং সেই স্কুলগুলো এখন আস্তে আস্তে ধুকছে এবং ভবিষ্যতে সেই স্কুলগুলো আস্তে আস্তে উঠে যাবে। এটা ডেমোগ্রাফিক শিফটিংয়ের লজিক অনুযায়ী। আর তাছাড়া প্রাইভেটাইজেশন একটা গুরুত্বপূর্ণ থাবা হিসাবে কাজ করছে এবং সেই থাবার পরিণাম স্বরূপও এটা কার্যকর হচ্ছে। তাই একাধিক মানে ফ্যাক্টরস সম্মিলিতভাবে কিন্তু এই পুরো বিষয়টার জন্য দায়ী। তাই এই পুরো বিষয়টা নিয়ে উদ্বেগের কোনো দরকার নেই, পুরোটাই ন্যাচারাল। বিষয়টা নিয়ে ডিপ্রেশনে চলে যাওয়া, প্রিপারেশন নেওয়া বন্ধ করে দেওয়া, এইরকম করার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে? কারণ এমনও নয় যে উল্লেখযোগ্যভাবে কমে যাবে, একেবারেই কমে যাবে, নিয়োগ আর হবে না, এমনটা নয়, ঠিক আছে? সেটা ভীষণ মানে শতকরা বিচারে যদি দেখি তাহলে সেটা অনেকটাই কম, তাই এটা নিয়ে ভাবার কিছু নেই। তো এই ছিল আজকের এই পর্বের ক্লাস, যেখানে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আশা করি প্রত্যেকে পুরো বিষয়টা নিয়ে উপলব্ধি করতে সমর্থ হবে এই আলোচনার পর। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।